যেদিন বাবা মারা যায় 4 দিনের দিন গরু জব করে খায়। কাক যেহেতু ডাক দিয়েছে, আবার পিছলে পড়ে গেছেন গা লম্বা হইয়া। এর মধ্যে মায় দেখছে যে বাবা কই যাস ঢাকায়, আর যাইস না। কুসংস্কারের কোনো দলিল নাই, ওরা নিজেরাই ভেঙে দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। মা আয়েশা বলেন, ওয়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাদাসা ফি আমরিনা হাযা, যারা নাকি আহাদাসা ফি আমরিনা, এই ধর্মের মধ্যে নতুন কিছু চালু করলো, নতুন কিছু চালু করলো ধর্মের মধ্যে সওয়াবের নামে, সওয়াবের আশায় আরম্ভ করলো, হাজা এটা মা লাইসা মিনহু, ধর্মের কোনো নাম গন্ধও নাই, ধর্মের মধ্যে কোনো স্থান নাই, এই বিদআতি কর্ম ধর্মের মধ্যে কোনো স্থান নাই, জুলুম এই ধর্মের মধ্যে কোনো জুলুমের স্থান নাই, আল্লাহ হারাম করে দিয়েছেন, আল্লাহ নিজের জন্য জুলুমকে হারাম করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নিজের জন্য জুলুমকে হারাম করেছেন। আল্লাহ বলছেন আল ইয়াউমা লা যুলমাল ইয়াউম, আজকের দিনে আমি কারো উপর কোনো জুলুম করব না। প্রত্যেকটা মানুষের পাপের পুঙ্খানুপুঙ্খানুপুঙ্খ হিসাব দেখিয়েই তাকে জাহান্নামে দেওয়া হবে। বিশেষ করে যারা শিরিক করে তাদের তো কোনো বিচারই হবে না, সরাসরি জাহান্নামে যাবে। তখন তিনি বললেন আমরুনা ফাহুয়া রাদ্দুন, দিনের মধ্যে ধর্মের মধ্যে ওরা না থাকলে সেটা কি হবে, অটোমেটিক্যালি সেটা প্রত্যাখ্যাত হবে। কিয়ামতের মাঠে আল্লাহর কাছে এটার কোনো ওজন মাপা হবে না। ভাইয়েরা বলেন যে এটা আসলে আমরা ভালো ভালো কাজ করি, এটা তো বিদাত হওয়ার কারণ কি? বিদাত হওয়ার কারণ কি? বিদাত হওয়ার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে এই যে আল্লাহ নবী কখনোই কি করেন নাই, তার জন্মদিবস তিনি পালন করেন নাই এবং তিনি বলেও যান নাই। কিন্তু সোমবার সম্পর্কে তাকে জিজ্ঞাসা করলে আন সৌমি ইসনাইন, সোমবারের সিয়াম সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বলতেন বুলিত্তু ফিহি, আমি সোমবারে জন্মগ্রহণ করছি এবং আমি সোমবারে মৃত্যুবরণ করছি এবং এই সোমবার দিনে আমাকে কি করা হয়েছে, আমার উপর কোরআন নাজিল করা হয়েছে, এই সোমবার দিন আমাকে নবুয়ত দান করা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। তারিখ কিন্তু বলেন নাই। ওনার জন্ম 2রা রবিউল আওয়ালে কেউ কেউ বলেন, আবার কেউ বলছেন 8ই রবিউল আওয়ালে, কেউ বলছেন আজকে 9 তারিখ 9 রবিউল আওয়ালে। আবার একটা বর্ণনা আছে ইবনে কাসিরের মধ্যে, কেউ কেউ বলেন 12ই রবিউল আওয়ালে, আবার কেউ বলছেন রমজান মাসে, আবার কেউ বলছেন সফর মাসে। আপনি কোনটা নেবেন? ঐতিহাসিকগণ এভাবে বর্ণনা করেছেন, রমজান মাসে, সফর মাসে বলছেন। তবে তার জন্ম যে 12 তারিখে হয়েছে এ ব্যাপারে কোনো নির্ভরযোগ্য কোনো দলিল পাওয়া যায় না। মানুষ ধরে নিয়েছে 12ই রবিউল আউয়াল তার জন্ম তারিখ। কিন্তু 12ই রবিউল আউয়ালে কেমন এই যে মৃত্যুবরণ করছে এই ব্যাপারে কারো কোনো ঐতিহাসিকগণের মধ্যে কোনো দ্বিমত নাই।
আচ্ছা ভাইয়েরা আমার, জন্ম তারিখে না হয় আপনি আনন্দ ফুর্তি করলেন, বাবার মৃত্যু তারিখে আপনি আনন্দ ফুর্তি করবেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আমার দেশের মানুষেরা অত্যন্ত বোকামি করে, যেদিন বাবা মারা যায় 4 দিনের দিন গরু জব করে খায়, কত আনন্দ, বাবার জমি জমাগুলো ভাগ করে খাইব। হ্যাঁ এ ভাইয়েরা আমার, এরকম ভুকা মুসলমান, এরকম হ্যাঁ এরকম কি বলবো, বাবা মারা গেছে ও তো কান্নাকাটি করবো 2-3 মাস কমপক্ষে, তারে কুলে পিঠে করে মানুষ করেছে, লেখাপড়া করাইছে, সুন্দর একটা জীবন দিছে, ফুটফুটে একটা বউ দিছে, আবার নাতি নাত করে এসে একেবারে বাগান করে থিয়া এরপরে চলে যাচ্ছে, 3 মাস তো খালি কান্নাকাটি করতে যাইব গা। উনি 4 দিনের দিন গরু জব করে খায় আর মাস্তি করে, কত খুশি। হ্যাঁ বাঙালি কে যে এদেরকে শিখাইছে আল্লাহ পাকি ভালো জানে। ধর্মের কোনো জায়গা, ধর্মের কোনো লেশ মাত্রা এখানে নাই। এরপরে 40 দিন গেলে চল্লিশা কয় এটার নাম। এগুলো সম্পূর্ণ ওই হিন্দু আনি ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে এগুলো চলে আসছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলি আমিন। বাবা মৃত্যুবরণ করলে তার জন্য দুঃখে কষ্টে কষ্টিত হইয়া তার জন্য দোয়া করতে হয়, তার জন্য কোরআন পড়ে আল্লাহর কাছে দোয়া করতে হয়, এবং তার জন্য কি করতে হয়, তার জন্য দান খরচ করতে হয়, হ্যাঁ তার ভালো ভালো কাজগুলো আছে এগুলো সম্পর্কে দেখতে হয়, এবং তার যে হ্যাঁ ই করেছেন, কোনো জায়গায় কোনো ওয়াদা করেছেন ছিলেন কিনা সেগুলোও কি করতে হয়, পূরণ করতে হয়। প্রিয় ভাইয়েরা আমার, এগুলো না করে গরু জবাই করে খায় এবং মৃত্যুবার্ষিকী পালন করে। প্রত্যেক বছর বাবাই মারা যায়, প্রত্যেক বছর বাবাই ওই দিনে মারা যায়। গত বছর সেই দিনে মারা গেছে, ওনার বাবা পরের বছর ঠিক ওই দিনে মারা যায়। মৃত্যু দিবস, মৃত্যুর দিন, তাই না? ওই দিন বাবা মারা গেছে, বাবা তো মারা গেছে গত বছর। জন্ম দিবস মানে কি, জন্মের দিন। জন্ম তো বছরে একবারই হয়েছে, এক সালে হয়েছে, প্রতি বছর কি জন্ম হয়? প্রতি বছর কেন পালন করেন? এগুলো সব বোকামি এবং ধোঁকাবাজি। ইসলামের মধ্যে ঢুকতে ঢুকতে এমনকি মানুষ নবীর জন্ম দিবস পালন করতে দ্বিধাবোধ করছে না। এটা আরো অন্যায়। এক তো সন্তান এটা করছি, এক তো বাবারটা করতেছি, এক তো দাদারটা করতেছি, আবার মানুষ এরকম সীমা লঙ্ঘন করতে করতে এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুবার্ষিকী পালন করা আরম্ভ করে দিয়েছে, জন্মদিবস পালন করা আরম্ভ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, বলি আমিন। ভাইয়েরা আমার, এই যে এটা একটা কুসংস্কার, জন্মদিবস মৃত্যু দিবস পালন করা, এটা কি একটা কুসংস্কার বলা হয়েছে। কুসংস্কারের হুজুর একটা দলিল দেন, আপনি মনে রাখবেন কোরআন হাদিসে কুসংস্কারের কোনো দলিল নাই। আপনি বাড়ির থেকে বের হলেন, কাক ডাক দিল, আপনার অমঙ্গল হবে, দলিল দিবেন কই থেকে আপনি?
আপনি বলতেছেন কাক যেহেতু ডাক দিয়েছে, আবার পিছলে পড়ে গেছেন গা লম্বা হইয়া। এর মধ্যে মায় দেখছে যে বাবা কই যাস ঢাকায়, আর যাইস না, যেভাবে লম্বা হইয়া পড়ছিস তুই, তোর মনে কোনো অমঙ্গল আছে। এটা দলিল কি দিবেন আপনি বলেন? কুসংস্কারের কোনো দলিল নাই, কিন্তু ইসলামের মধ্যে যে জিনিসগুলো আমলযোগ্য সেগুলোর দলিল আছে। অর্থাৎ এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটো জিনিস নিয়ে মানুষ আলোচনা করবে, একটা হইল সিরাত, একটা হইল সুরত। সিরত হইল অনুসরণযোগ্য, আমলযোগ্য, আর সুরত হইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবয়ব, নাক, কান, চোখ, মুখ, দাড়ি, হ্যাঁ, লম্বা খাটো বেটে দাড়ি, চুল, এগুলো কখনো মানুষ গ্রহণ করতে পারবে না, এগুলো আলোচনা করতে পারে, তাই না? কিন্তু সিরাত তার যে ছিল এটা কি অনুকরণীয়, আর সুরতটা হইল প্রশংসনীয়। আল্লাহ নবী এমন ছিলেন, এভাবে হাসতেন, এভাবে কথা বলতেন, এগুলো কি এগুলো তার সুরত ছিল, হাসাটা তার সুরত ছিল। রাসূল মুস্কি হাসি দিতেন। এখন আপনি যদি মুস্কি হাসি দেন তাহলে সওয়াব পাবেন আপনি। আর যদি কিনা রাসূল অট্ট হাসি কখনো দিতেন না। আপনি যদি বর্জন করেন, রাসূল বলছেন যে আমি যা জানি, লাউ তা'লামুনা মা আ'লামু, আমি যা জানি তোমরা যদি তা জানতে, লাবাকাইতুম কাসীরা, তোমরা অধিক কান্নাকাটি করতে, হ্যাঁ, অধিক কান্নাকাটি করতে, ওয়াল ইয়াদহাক কালিলা, এবং তোমরা খুব কমই হাসতে। তো রাসূল কি কি জানতেন? আখিরাতের সব সম্পর্কে রাসূলকে জানানো হয়েছে। তিনি জানতেন কত কবরটা কত ভয়ঙ্কর হবে, কিয়ামতের মাঠটা কত ভয়ঙ্কর হবে, পুলসিরাতটা কতটা ভয়ঙ্কর হবে, এটা আল্লাহ রাসূল জানতেন। রাসূল বলছেন এই পৃথিবীর মানুষ যদি জানতো কবরের আযাব কেমন হবে, তাহলে মানুষ স্ত্রী নিয়ে ঘুমাতো না, মানে ভুলে যেত, পরিবার নিয়ে ঘুমাতো না। কি করতো তাহলে? ওই যে বন আছে না, বন এরকম, হ্যাঁ, বন্দর, জঙ্গল, এখান দিয়ে মানুষ দৌড়াদৌড়ি করতো আর বলতো আমার কি হবে, আমার কি হবে। মানুষ কত স্পর্ধা, জুলুম করে, অত্যাচার করে, দুর্নীতি করে, মানুষকে বিপাকে ফেলে, বিদআত করে, এত কাজ করার পরেও মানুষের কোনো কি নাই, মানুষের কোনো এই মানে দুর্বলতা সে আল্লাহর কাছে প্রকাশ করছে না, কোনোভাবেই মানুষ নরম হচ্ছে না আল্লাহর কাছে। প্রিয় ভাইয়ের আমার, এর কারণ কি? এই কুসংস্কারকে তারা ধরে রেখে আল্লাহ রাসূলের সুন্নতকে তারা বর্জন করেছে। সুন্নত ধরার মাধ্যমেই কি হবে সফলতা, বর্জনের মাধ্যমে সফলতা নয়, ধ্বংস আপনাকে টেনে নিয়ে আসবে। রাসূল বলছে, আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা হাশরের 9 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা দিলেন তা গ্রহণ করো, আর রাসূল তোমাদেরকে যা বর্জন করতে বলেছে তা কি, তা বর্জন করো।
এটা হলো গ্রহণ করতে হবে এবং বর্জন করতে হবে। এই যে কুসংস্কার, এগুলো কখনোই ইসলামের মধ্যে প্রবেশ করানো যাবে না, কখনোই না, প্রবেশ করানো যাবে না। প্রিয় ভাইয়ের আমার, আসুন আমরা বর্জন করি, রাসূল যা দিয়েছেন তা গ্রহণ করি, রাসূল যা নিষেধ করেছেন আমরা তা বর্জন করি। ঠিক এমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আহজাবের 21 নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আহজাবের 21 নম্বর আয়াতের মধ্যে, লিমান কানা ইয়ারজুল্লাহ, যে ব্যক্তি নাকি চায় আল্লাহর সন্তুষ্টি, ওয়াল ইয়াউমিল আখিরা, এবং আখিরাতে কিয়ামত দিবসে মুক্তি, ওয়া যাকারাল্লাহা কাসীরা, এবং আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি বেশি স্মরণ করতে চায় এমন যারা রয়েছে, আল্লাহর সন্তুষ্টি, কিয়ামতের মাঠে মুক্তি এবং বেশি বেশি আল্লাহর স্মরণ এমন যারা চায়, তাদের জন্য রয়েছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তাদের জন্য মানে তোমাদের জন্য রয়েছে, তোমাদের জন্য রয়েছে, তোমাদের মধ্যে যারা চায় আল্লাহর সন্তুষ্টি, কিয়ামতের মাঠে মুক্তি এবং বেশি বেশি আল্লাহকে স্মরণ করা, তাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। বলেন সুবহানাল্লাহ। দেখতে হবে রাসূলের আদর্শের মধ্যে এই মিলাদ কিয়াম আছে কিনা, না থাকলে আমাকে বর্জন করতে হবে, আর থাকলে আমাকে গ্রহণ করে এটা করে সওয়াব অর্জন করতে হবে। আমাদের ভাইয়েরা যারা করেন, ওরা কি কারণে করেন আল্লাহই ভালো জানে। এইরকম হুজুর খুঁজে সেই চট্টগ্রাম থেকে এনে নিয়োগ দেয়, মানে এই সমস্ত এলাকায় হুজুর পাওয়া যায় না। দেখা যায় কোন জায়গায় পাওয়া যেতে পারে, ওই চট্টগ্রামে, যেখানে জুলুস শাহপরান শাহ আলীর মাজার, বড় বড় মাজার, যেগুলো এখন বর্তমানে ভেঙে দেওয়া হয়েছে। হ্যাঁ, অনেক মাজার ভেঙে দেওয়া হচ্ছে, নতুন কৌশলে আবার মাজার ভাঙা হচ্ছে। তাদেরকে বলা হচ্ছে এই কাজটা ভালো না, তোমরা নিজেরাই ভাঙো। এই যে বর্তমানে যে ইরনাল মাজার, তাদেরকে আজকে সকালে তার কাছে যাওয়া হয়েছে, তাদের এই পরিবারের কাছে যাওয়া হয়েছে যে এখানে তো আপনাদের কোনো উপকার নেই, বরঞ্চ অপকার। দিন ধর্মে তো মাজারের এই পূজা করার কোনো কিছু নাই, সুতরাং তোমরা নিজেরা এটাকে দূর করো। ওখানে দাঁড়িয়ে নিজেরা দাঁড়িয়ে থেকে ওরা নিজেরাই ভেঙে দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আসলেই তো নাই। এই সোমবার দিন উরুস হওয়ার কথা, সোমবার দিন উরুস হওয়ার কথা, ওই এলাকার মানুষ সোচ্চার থাকবে, দূর দূরান্তের মানুষ এসে একটু কান্নাকাটি করতে পারে, হ্যাঁ, যেখানে সেজদা করতো, একটু দোয়া করতো, এবং ওখান থেকে কিছু কামনা বাসনা ছিল, এই জায়গাটা ভেঙে গেছে, মনটা তো একটু মনে করেন নরম তো হয়ে গেছে, তাই না? একটু কান্নাকাটি করতে গিয়ে আবার কিনা আবেগে কারো উপর আবার আঘাত করতে পারে, সেই জন্য ওই এলাকার যারা আছে তারা সোচ্চার ভূমিকা পালন করবে।